তারা আজকে দেখছো, আমরাও ছোটবেলাতে এরকম করে লাফ মারতাম, পুকুরে স্নান করতাম। আজকে এদিকে যখন যাচ্ছিলাম তখন এই সিউড়ির পাশে আমি দেখলাম যে এরকম কিছু ছেলেরা সেই আমাদের মতো সেই ডিগবাজি ঝাঁপ দিচ্ছে। তো দেখুন, আপনারা দেখুন, এক এক করে সব ঝাঁপ মারবে। এবারে আপনারা বলবেন কার ঝাঁপটা ভালো, সবাই লাফাচ্ছে। তো এটা একটা দারুণ মজা, আমরাও এটা করেছি ছোটবেলাতে। দেখুন দেখুন, আমরাও করেছি, এখনো ইচ্ছা হচ্ছে যে আমরা করি।
হাসিগুলো দেখে বোঝা যাচ্ছে যে কত আনন্দ। সত্যি এই জিনিসগুলো সুইমিং পুলে অতটা মানে ফিল করা যায় না, কিন্তু এটা হচ্ছে সব থেকে বড় সুইমিং পুল এবং একদম কতক্ষণ ধরে যে স্নান করবে, 2 ঘন্টা 3 ঘন্টা ধরে। আর এই যে মজা, এই মজা কিন্তু আর কোথাও মানে এই মজা পেয়ে যায় না। ছোটোবেলাতে আমরা প্রচুর করেছি, মানে আজও মনে হচ্ছে এখন নেমে পড়ি।
দেখলে দারুণ কেমন লাগছে অবশ্যই, আর কমেন্ট করবে যে এরকম তোমরা ছোটবেলায় কারা কারা করেছো আর এখনো কারা কারা করো।
মানে সিউড়ির কাছেই মাদ্রাসা পল্লীতে এরকম একটা সুন্দর পুকুর এবং পুকুরের ধারে এরা সব এসেছে, প্রচুর মজা করছে। এবং এর সাথে যদি বৃষ্টি হয় আরও মজা লাগবে।
আরো মজা জমে যায়।
আকাশে বৃষ্টি হতে পারে, মেঘ আছে, তো বৃষ্টি হলে তো আরও মজা হয়ে যায়। এবং নানা রকম জলের মধ্যে খেলতে গেলে নানা রকম খেলাও আছে। এরা প্রচুর রকম ডিগবাজি দিচ্ছে, বল মারছে, নানা রকম এরা কারসাজি করছে, দেখতে সত্যি খুব ভালো লাগছে।
তো আমাদের সেই আগেকার দিনগুলো মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ছোটোবেলাকার সেই গ্রামের কথা আমার মনে পড়ে যাচ্ছে, যেখানে আমরা প্রচুরভাবে খেলতাম এভাবে।
কেমন আছে? এটাই হচ্ছে আনন্দ, এটাই হচ্ছে মজা, এটাই হচ্ছে ছোটবেলার সেই দিনগুলো। তো সেই আগের দিনগুলো আবার ফিরে পেলাম আজকে এদেরকে দেখে, খুব ভালো লাগলো, মনে পড়ে গেল অনেক স্মৃতি। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। খুবই সুন্দর একটা পুকুর, অনেক বড় একটা পুকুর। এটা হচ্ছে মাদ্রাসা পল্লীর মাঝে একটা পুকুর, মানে।